আমার আল্লাহ বলে, আদম রে, হাওয়ার দিকে তাকানোর এখনো আপনাকে আমি অনুমতি দেই নাই, হাওয়ার দিকে তাকানোর অনুমতি নাই, হাওয়ার দিকে তাকানোর জন্য এক না এখন আপনাকে আমি অনুমতি দেই নাই। আল্লাহ কি করা যায়? যদি হাওয়ার দিকে তাকাইতে চাও, একটা বিবাহের বন্ধন সৃষ্টি করতে হবে, বিবাহের বন্ধন সৃষ্টি করতে হবে। আদম ডাক দিয়া বলে, আল্লাহ বিবাহের বন্ধন সৃষ্টি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আদম রে, যদি বিবাহের বন্ধনে যেতে চাও মহর দিতে হবে, যদি মহর না দেও হাওয়ার সঙ্গে কথা বলার অনুমতি নাই। আদম ডাক দিয়া বলেন, আল্লাহ আমি তো সর্বপ্রথম মানুষ, আমার কাছে তো কোনো টাকাও নাই, পয়সাও নাই, কোনো ধন সম্পদ কিছুই নাই, আমি কোথার থেকে মহর দিতে পারি রে আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম, আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে চারবার কিবা এগারো বার দুরুদ পর, আমি আল্লাহ তোর মহর আদায় করে দিব। হাওয়ার সঙ্গে বিবাহ হয়ে গেল। হাওয়ার সঙ্গে যখন বিবাহ হয়ে যায়, হাওয়া আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে থাকে। ইবলিস বড় খারাপ, ইবলিস ধোঁকা দিয়েছে আদম রে, আল্লাহ বলেছে তোমাকে গাছের কাছে না যাইতে, তুমি যদি গাছের কাছে যাও আল্লাহ বলেছে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে, আল্লাহর কথাটা তুমি মানবে না, আল্লাহ তোমাকে জান্নাত থেকে বের করে দিতে চায়, তুমি যদি এই গাছের কাছে যাও ফল ভক্ষণ করো, আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে স্থায়ীভাবে রেখে দিবে, আর যদি গাছের কাছে না যাও তোমাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে। আদমকে যখন ভুল ব্যাখ্যা দিয়া দিলেন, আদম গন্দম খাইলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আদম রে, জান্নাতে থাকার আর অনুমতি নাই। বলার সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাকগুলা খুলে খুলে পড়ে যায়। জান্নাত থেকে আমার আল্লাহ বের করে দিলেন, একজনকে এক দেশে আমার আল্লাহ ফালাইয়া দিলেন। হাওয়া আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ অপরাধ করেছি ক্ষমা করে দাও। আদম আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ অপরাধ করেছি আল্লাহ ক্ষমা করে দাও, আয় আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমার আরশে আজিমের দিকে তাকায়া দেখ, আমার নামের সঙ্গে একটা নাম লাগানো আছে, এই নামটা নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ তোর অপরাধকে ক্ষমা করে দিব।
আমার আল্লাহ যখন মানুষ বানাইতে চায়, আমার আল্লাহ চারজন ফেরেশতাকে ডাক দিলেন, ফেরেশতার দল, আমি মানুষ বানাইতে চাই। আল্লাহর কাছে চারজন ফেরেশতা হাজির হয়েছে। একজন হলো জিব্রাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল। চারজন ফেরেশতা আমার আল্লাহর কাছে আসলেন। আল্লাহ ডাক দিয়া বলে, জিব্রাইল রে, তুমি একটু মাটি আনো, আমি আদম বানাইতে চাই। জিব্রাইল মাটি আনার জন্য গেলেন। মাটির গায়ে যখন হাত দিবে, মাটি কান্না করা শুরু করে দিল। মাটিকে ডাক দিয়া জিজ্ঞাসা করে, জিব্রাইল তুমি কেন কান্না করো? বলে, মাটি রে, এই মানুষ হাঙ্গা দাঙ্গামা সৃষ্টি করবে, একে অপরকে মানবে না, আমাকে নিও না। জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। তারপরে আমার আল্লাহ ডাক দেয়, মিকাইল রে, আমার ফেরেশতা জিব্রাইল মাটি আনতেও পারে না, এবার তুমি যাও মাটি সংগ্রহ করো। মিকাইল মাটি আনার জন্য যায়। মিকাইল যখন মাটির গায়ে হাত দেওয়া শুরু করলেন, মাটিও কান্না করা শুরু করলেন। মাটির ডাক দিয়া জিজ্ঞাসা করে, মাটি তুমি কেন কান্না করো, কারণটা কি? কারণটা কি? বলে, মামাকে তুমি নিবা না, আমি মাটি দ্বারাই মানুষ বানাবে, আমি মানুষ বানানোর জন্য মাটি আমা আমি মাটিকে নিবা না। আল্লাহর কাছে যখন চলে যায়, আল্লাহ জিজ্ঞাসা করে, মিকাইল রে, তুমি কেন মাটি আনো না? বলে, মাটি কান্না করেছে, মাটির বড় কান্নাটা আমি মিকাইলের অন্তরে লেগেছে। ভালো হবে। মাটি আর তিনিও আনলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দেয়, ইসরাফিল মাটি নিয়ে আসো, আমি আদম বানাইতে চাই। যখন ইসরাফিল মাটি আনতে যায়, মাটির গায়ে যখন হাত দিবে, মাটিও কান্না করা শুরু করলেন। মাটি আর আনলেন না, আল্লাহর কাছে চলে আসলেন। আল্লাহ ডাক দিয়া বলে, ইসরাফিল তুমি কেন মাটি আনলে না? বলে, মাটির বড় কান্না আমি ইসরাফিলের হৃদয়ে লেগে গিয়েছে, এই জন্য আমি মাটি আনলাম না। মাটির বড় কান্না আমার বড় মায়া লেগে গেছে, এই জন্য আমি মাটি আনলাম না। এবার আমার আল্লাহ আজরাইল মালাকুল মাউতরে ডাক দেয়, আজরাইল আমার তিনজন ফেরেশতা ফেল হয়েছে, এবার তোমার পালা, তুমি মাটি আনবে, এই মাটি দিয়া আমি আদম সন্তান বানাইতে চাই। তাহলে এই ঘটনা থেকে প্রমাণ হয় মানুষ মাটির তৈরি না বানর থেকে হয়। বলেন, মানুষ কিসের তৈরি?
আর জোরে বলেন। মানুষ আমার আল্লাহ মাটি থেকে বানিয়েছেন। যখন মালাকুল মাউতকে পাঠিয়ে দিলেন, মালাকুল মাউত মেজাজ বড় গরম নিয়ে মাটিতে যখন হাত দেয়, মাটিও কান্না করা শুরু করলেন। মাটিকে জিজ্ঞাসা করে, হে মাটি রে, তুই কেন কান্না করো, কারণটা কি? বলে, আমাকে নেওয়া, তুমি আমাকে নেওয়ার জন্য আসছো, আদম সন্তান বানাবে, আমার আল্লাহ আদম বানাবে, আমি চাই না আমি মাটির দ্বারা আদম বানাবে, এটা আমি চাই না। বলে আমার আল্লাহ হুকুমটাই সবচেয়ে বড়, আমার আল্লাহ হুকুম করেছে মাটি নেওয়ার জন্য, তুমি যতই কান্না করো কোনো কাজে আসবে না। আজরাইল মালাকুল মাউত মাটি নিয়ে গেলেন, আল্লাহর কাছে জমা দিলেন। আমার আল্লাহ এই যে আজরাইল মালাকুল মাউতের হাতের মাটি দিয়া আমার আল্লাহ একশত বিশ হাত লম্বা করে হযরত আদম আলাইহিস সালামকে বানা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ আদমকে বানায়া আমার আল্লাহ রুহু দিয়া জান্নাতের মধ্যে রেখে দিলেন। লম্বা আলোচনা সংক্ষেপ করে দিতেছি। জান্নাতের মধ্যে যখন রেখে দেয়, জান্নাতের মধ্যে রেখে দিলেন, আদমের একটু ঘুমের ভাব আসছে। আদম ঘুমের যখন ভাব আসছে, আমার আল্লাহ আদমের বাম পাশের হাড় নিয়ে হযরত হাওয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ সুন্দর করে বানায়া হাওয়া আলাইহিস সালামকে আদমের থেকে একটু দূরে রেখে দিলেন। ঘুম থেকে আদম উঠে হাওয়ার দিকে তাকায়া দেখে কত সুন্দর করে আমার আল্লাহ হাওয়াকে বানায়া রাখছি। এই জন্য বলে রে, এ ওসমানগঞ্জ ইউনিয়নের মা বোনেরা কান দিয়া শোন, আমার আল্লাহ নারীদেরকে দুনিয়াতে বানান নাই, আমার আল্লাহ নারীদেরকে বানিয়েছেন আল্লাহর জান্নাতে। আজকে সে মা বোনেরাও সমান অধিকারের স্লোগান দেয়, আজকে সে মা বোনেরাও পর্দা করতে চায় না, স্বামীর কথাও মানতে চায় না। আজকে সে মা বোনেরা আজকে রাস্তায় নেমে যায়, আজকে সেই মা বোনেরা আজকে পর্দার বিরুদ্ধে কথা কয়, আজকে মা বোনেরা কোরআন মানে না, পর্দা মানে না। আজকে সেই মা বোনেরা যদি আমার আল্লাহর জান্নাতে যেইভাবে বানায়া রাখছে, এইভাবে যদি মা বোনেরা জীবনকে পরিচালনা করতে চাও, এ আল্লাহ আমার আল্লাহর কোরআনকে ফলো কর, কোরআনকে ফলো করে চললে আমার আল্লাহ বিনা হিসাবে আল্লাহর জান্নাত দিয়া দিবে।
হাওয়া আলাইহিস সালামের দিকে ঘুম থেকে উঠে আদম তাকাইতে চায়। আমার আল্লাহ বলে, আদম রে, হাওয়ার দিকে তাকানোর এখনো আপনাকে আমি অনুমতি দেই নাই, হাওয়ার দিকে তাকানোর অনুমতি নাই, হাওয়ার দিকে তাকানোর জন্য এক না এখন আপনাকে আমি অনুমতি দেই নাই। আল্লাহ কি করা যায়? যদি হাওয়ার দিকে তাকাইতে চাও একটা বিবাহের বন্ধন সৃষ্টি করতে হবে, বিবাহের বন্ধন সৃষ্টি করতে হবে। আদম ডাক দিয়া বলে, আল্লাহ বিবাহের বন্ধন সৃষ্টি করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, আদম রে, যদি বিবাহের বন্ধনে যেতে চাও মহর দিতে হবে, যদি মহর না দেও হাওয়ার সঙ্গে কথা বলার অনুমতি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে মহর দিতে হয় কি হয় না? জোরে বলেন। বিয়ে করতে হলে মহর লাগে কি লাগে না? আরো জোরে কোন, লাগে কি লাগে না? আমার আল্লাহকে ডাক দিয়া হাওয়া আলাইহিস সালামের সঙ্গে যখন আদম বিবাহ হবে, আদম ডাক দিয়া বলেন, আল্লাহ আমি তো সর্বপ্রথম মানুষ, আমার কাছে তো কোনো টাকাও নাই, পয়সাও নাই, কোনো ধন সম্পদ কিছুই নাই, আমি কোথার থেকে মহর দিতে পারি রে আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম, আমার বন্ধু হাবিবুল্লাহর উপরে চারবার কিবা এগারো বার দুরুদ পর, আমি আল্লাহ তোর মহর আদায় করে দিব। হাওয়ার সঙ্গে বিবাহ হয়ে গেল। হাওয়ার সঙ্গে যখন বিবাহ হয়ে যায়, হাওয়া আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে থাকে। ইবলিস বড় খারাপ, ইবলিস ধোঁকা দিয়েছে আদম রে, আল্লাহ বলেছে তোমাকে গাছের কাছে না যাইতে, তুমি যদি গাছের কাছে যাও আল্লাহ বলেছে তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে, আল্লাহর কথাটা তুমি মানবে না, আল্লাহ তোমাকে জান্নাত থেকে বের করে দিতে চায়। তুমি যদি এই গাছের কাছে যাও ফল ভক্ষণ করো, আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে স্থায়ীভাবে রেখে দিবে, আর যদি গাছের কাছে না যাও তোমাকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিবে। আদমকে যখন ভুল ব্যাখ্যা দিয়া দিলেন, আদম গন্দম খাইলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আদম রে, জান্নাতে থাকার আর অনুমতি নাই। বলার সঙ্গে সঙ্গে জান্নাতের পোশাকগুলা খুলে খুলে পড়ে যায়। জান্নাত থেকে আমার আল্লাহ বের করে দিলেন, একজনকে এক দেশে আমার আল্লাহ ফালাইয়া দিলেন। হাওয়া আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ অপরাধ করেছি ক্ষমা করে দাও। আদম আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ অপরাধ করেছি আল্লাহ ক্ষমা করে দাও, আয় আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও। আমার আল্লাহ ডাক দিয়া বলে, আমার আরশে আজিমের দিকে তাকায়া দেখ, আমার নামের সঙ্গে একটা নাম লাগানো আছে, এই নামটা নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোর অপরাধকে ক্ষমা করে দিব।
আদম যখন ক্ষমা চাইলেন, আমার আল্লাহ ক্ষমা করে দিলেন। হাওয়া আলাইহিস সালামকে নিয়ে তারা সংসার করা শুরু করলেন। তাদের মাধ্যমে আমার আল্লাহ তাআলা প্রতি বছর দুইটা করে সন্তান দান করতেন। তাহলে এই কথা থেকে বোঝা যায়, এই ইতিহাস থেকে বোঝা যায়, আমার আল্লাহ মানুষ বানিয়েছে মাটি দ্বারা, বানর থেকে মানুষ হয় না, বানর থেকে হয় না। আজকে নাস্তিক মোরতাদেরা বানর থেকে মানুষ হয় বলে মানুষের ইমানটা কেড়ে নিতে চায়। আমি এখনো বলবো প্রধানমন্ত্রীকে, আমি এখনো বলবো, যাতে আমার সামনে ক্যামেরা আছে, এই ক্যামেরার মাধ্যমে বয়ানটা সারা পৃথিবীতে চলে যাবে। প্রধানমন্ত্রীকে আমি বলবো, যদি এখনো যদি মানুষ বানর থেকে হয়, তাহলে আমি বলবো ওই নাস্তিকের বাচ্চা নাস্তিক যেই থিওরি দিয়েছে, থিওরি অনুযায়ী বঙ্গবন্ধু তো বানরের বাচ্চা, প্রধানমন্ত্রী আমরেও বানরের বাচ্চা। যদি এই কথাটা মেনে না নেন, জাফর ইকবাল যে জানোয়ারের বাচ্চা, কুকুরের বাচ্চা, বানরের বাচ্চা, বান্দরের বাচ্চা বান্দর বলেছে মানুষ বানর থেকে হয়, ওকে এখনো সময় আছে, ওকে ফাঁসির মঞ্চে ঝুলাইয়া দেন, ঠিক কিনা? আর যদি এই দেশকে যদি ঘোলাটে করতে চায়, মুসলমানেরা তাওহীদি জনতা যদি রাস্তায় নেমে যায়, প্রধানমন্ত্রী আপনার কোন নেতারা সারা বাংলাদেশ একত্রিত হয়েও সামাল দিতে পারবেন না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ হয়েছে মাটি থেকে, নাস্তিকেরা বলে বানর থেকে হয়েছে। আমরা এই বানরের থিওরি আমরা মানি না, আমরা এক আল্লাহর গোলাম, আমরা গোলাম মুসলমান, ঠিক কিনা? ইয়ামান দেশের মধ্যে একই মায়ের তিন সন্তানকে তারা গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করে বাদশার কাছে খবর দিয়েছে, রে বাদশা, আপনার ইয়ামান দেশের মধ্যে একই মায়ের তিন সন্তান, তারা শুধু এক আল্লাহর কথা কয়, তারা শুধু এক আল্লাহর কথা কয়, তারা শুধু ইল্লাল্লাহ, তারা এক আল্লাহর কথা কয়। বলে এদেরকে জেলখানার মধ্যে নিয়ে যা। যখন জেলখানার মধ্যে নেওয়া হয়, জেলখানার মধ্যে এদেরকে আটক করা হয়, এদেরকে বাদশার আদালতে যখন হাজির করা হয়, একই মায়ের তিন সন্তান ইমানদার, তাদেরকে ডাক দিয়া বলা হয়, এখনো সময় আছে, ইমানটা ছেড়ে দে। বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা রে, মুসলমান দেখেছো, এখনো বাদশা মুসলমানের হিম্মত দেখো নাই, ঠিক কিনা? মুসলমানেরা যেই কদম সামনে দেয়, মুসলমানেরা নাস্তিকের ভয়ে ওই কদম কোনোদিন পিছে নেয় না, ঠিক কিনা?
কিছুদিন আগে ভারতের জমিন থেকে নবীন জিন্দালাল নুপুর শর্মা আমার নবীকে নিয়ে কথা বলেছে, আম্মা জান আয়েশাকে নিয়ে কথা বলেছে। এই দেশের মানুষ গুলি আর বুলেটকে ভয় করে না গায়, এই দেশে নবীর ইজ্জত রক্ষা করার জন্য সারা বাংলাদেশে প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার কারণে ভারতের জমিন থেকে নাস্তিক মুরতাদ বেঈমানেরা মুসলমানের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? মুসলমান যদি এখনো হুঙ্কার দেয়, মুসলমান যদি এখনো এক হয়, এই বাংলাদেশ থেকে নাস্তিকদেরকে দূর করা, বাস্তিকদেরকে দেশ ছাড়া করা মাত্র এক ঘন্টার ব্যাপার, ঠিক কিনা? মুসলমান ইমানটারে পাকা কর। ইয়ামান জমিনের মধ্যে বাদশার কাছে নিয়ে হাজির করলেন। বাদশা ডাক দিয়া বলে, একই মায়ের তিন সন্তান, তোমরা নাকি এক আল্লাহর কথা ক? বলে হা। বলে এক আল্লাহর কথাটা ছেড়ে দে। বলে অসম্ভব কথা, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি। আল্লাহ তো বলেছে যদি মুসলমানের সামনে মুসলমানদেরকে যদি কেউ আঘাত করে, মুসলমানদের ঈমানের উপরে যদি কেউ আঘাত করে, আমার আল্লাহ ঈমানদারের ঈমানটা আরো বাড়িয়ে দেয়। বাদশা ডাক দিয়া কয়, এদেরকে আবার জেলখানায় নে। যতই জেলখানার ভয় দেখায় আবার জেলখানায় নিয়ে আবদ্ধ করা হয়। যখন জেলখানায় নিয়ে আবদ্ধ করা হয়েছে, আবার বাদশার জেলখানা থেকে তাদের মাধ্যমে চিঠি লেখে, এ একই মায়ের তিন সন্তান, তোরা যদি বাড়ি চাও বাড়ি দেওয়া হবে, তোরা যদি গাড়ি চাও গাড়ি দেওয়া হবে, তোরা যদি মন্ত্রিত্ব চাও মন্ত্রিত্ব দেওয়া হবে, তারপরে তোরা ইমানটা ছেড়ে দে। বাদশাকে ডাক দিয়া বলে, বাদশা রে, মুসলমানেরা কখনো নারীর লোভে, গাড়ির লোভে, মন্ত্রিত্বর লোভে আমার আল্লাহর বিপক্ষে কথা বলতে পারে না, ঠিক কিনা? যদিও বাংলাদেশে দুই একটা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, আমরা হাদিস আর কোরআন রিসার্চ করে দেখলাম এদের জন্মের মধ্যে ভেজাল আছে, এরা হলো অবৈধ ডাস্টবিনে পাওয়া সন্তান, ঠিক কিনা? একই মায়ের তিন সন্তান, তারা বলে আমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা আল্লাহ বলেছে ঈমান আনার কারণে যদি ঈমান আনে, নেক আমল করে, আমার আল্লাহ বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিবে, আল্লাহর জান্নাতে যেতে চাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ বলে, যারা আমার প্রতি ঈমান আনবে, ঈমান আনার পরে নেক আমল করবে, আমি আল্লাহ তার জন্য রেখে দিয়েছি জান্নাতুল ফিরদাউস।
আমার আল্লাহ অন্য আয়াতের মধ্যে বান্দাকে জানিয়ে দেন, হে বান্দার দরেলা, হে বান্দার দল, ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতান। আমার আল্লাহ বলে, যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাকে একটা নয়, একটা নয়, একটা নয়, আমি আল্লাহ তাকে দুইটা জান্নাত দিয়ে দিব। একই মায়ের তিন সন্তানকে যতই বাধা দেয়, তাদের ইমানটা কে বাড়িয়ে দেয়? আরো জোরে কোন কে? আমার আল্লাহ বাড়িয়ে দেয়, আমার আল্লাহ ইমানটাকে বাড়িয়ে দেয়। একই মায়ের তিন সন্তানকে বাদশা এবার ডাইরেক্ট বলতেছে, এ যুবকের দল, ইমানটা ছেড়ে দে। বলে অসম্ভব কথা, ইমানটা ছেড়ে দে, অসম্ভব কথা, যা চাও তাই দেব। বলে আপনার কোনো আমরা লুবি না, আমরা আল্লাহকে পেতে চাই, আমরা আমার আল্লাহর জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? একই মায়ের তিন সন্তানের মধ্য থেকে তিনটা সন্তান যখন এক আল্লাহর কথা আর ভুলে না, কালিমার কথা ভুলে যায় না, এক আল্লাহর কথা ভুলে না, কালেমার কথা ভুলে না, এক আল্লাহর কথা কয়। এবার বাদশা জল্লাদ রে ডাক দিয়া কয়, জল্লাদ রে, এরা যাতে ঈমান ছাড়ে না, এরা যাতে আমি আমি বাদশাকে রব বলে স্বীকার করে না, এদেরকে মেরে ফেলতে হবে। কি করা যায়? বাদশা বিশাল বড় একটা তৈলের ডেক চড়াইয়া দে, এদেরকে মেরে ফেলতে হবে, এদেরকে আর এই জমিনে রাখা যাবে না। একই মায়ের তিন সন্তানকে হাতে পায়ের মধ্যে বেঁধে ফেললেন। জল্লাদ বিশাল বড় একটা তৈলের ডেক যখন চড়াইয়া দেয়, নিচে দিয়ে আগুন ধরাইয়া দিলেন, আগুন দিলেন। আগুন দিতে দিতে যখন তেলগুলা টকবক টকবক করতেছে, উপর দিয়া যদি পাখি যায় পাখিগুলা নিচে পড়ে যায়, উপর দিয়া যদি কোনো পোকামাকড় যায় পানির আগুনের তাপে পোকাগুলা নিচে পড়ে যায়। এমন মুহূর্তে একই মায়ের তিন সন্তানকে ঈমান না ছাড়ার অপরাধে হাতে পায়ের মধ্যে বেঁধে যখন তৈলের দিকে নিয়ে যায়, একই মায়ের তিন সন্তানকে ডাক দেয়, আল্লাহ তোমার উপর ঈমান আনার কারণে আজকে বাদশা তৈলের মধ্যে ফেলে দিবে। আল্লাহ যদি জীবনটা চাও জীবনটা নিয়ে নাও কে, তারপরে গো আমরা ঈমান এনেছি, আমাদের ঈমানটা কেড়ে নিও না। আল্লাহু আকবার, আমাদের ঈমানটা কেড়ে নিও না। আল্লাহ আমরা তোমার জান্নাতে যেতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে নেক আমল করবে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, যারা নেক আমল করবে, আমি আল্লাহর সঙ্গে যারা সাক্ষাৎ করতে চায় তারা যেন নেক আমল করে, আর যদি তাদের নেক আমলটা ভালো হয়, আমি আল্লাহ বান্দার সঙ্গে জান্নাতের মধ্যে দেখা দিয়ে দিব। একই মায়ের তিন সন্তানের হাতে পায়ে বাঁধা শেষ হয়ে গেছে। ঈমান আনার কারণে জেলখানার মধ্য থেকে তাদেরকে এখন তৈলের মধ্যে ফালাবে। একই মায়ের তিন সন্তান আমার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আমাদের রবকে, আরো জোরে কোন কে? আমাদের রবকে, আমাদের রব আল্লাহ। আল্লাহর কাছে ডাক দেয়া কয়, আল্লাহ ঈমানটা নিও না, যদি জীবন চাও জীবনটা দিয়ে দিলাম। একই মায়ের তিন সন্তানকে তৈলের কাছে নিয়ে আসছে, এদেরকে তৈলের মধ্যে ফেলে দিবে, এদেরকে মেরে ফেলবে। এদের অপরাধ কি? এরা এক আল্লাহর কথা কয়, এরা এদের অপরাধ কি? এরা কোরআনের কথা কয়। এদের অপরাধ কি? এরা নবীর কথা কয়। এরা এদের অপরাধ কি? এরা মসজিদের পক্ষে কথা কয়। এদের অপরাধ কি? এরা মাদ্রাসার পক্ষে কথা কয়। এদেরকে মেরে ফেলতে হবে। এমন মুহূর্তে সেনা প্রধান ডাক দিয়া বলে, বাদশা রে, ইতিহাস বড় জানা আছে, একই মায়ের তিন সন্তানের তিনটা সন্তানকে আপনি তৈলের মধ্যে ফেলে দিবেন না, বড় দুইটা ভাইকে হাতে পায়ে রশি লাগে তৈলের মধ্যে ফেলে দেন। ছোট ভাইটা যদি দেখে বড় দুইটা ভাই মারা যায়, সে তৈলে পড়ার ভয়ে ইমানটা ছেড়ে দিবে। ইমানদারেরা কোন আগুনের ভয়ে, নারীর লোভে, গাড়ির লোভে, কোন নাস্তিক মুরতাদের ভয়ে মুসলমানেরা ইমান ছাড়েনি। একই মায়ের তিন সন্তানকে যখন তৈলের মধ্যে ফেলে দেয়, দুই সন্তানকে তৈলের মধ্যে ফেলে দেয়, আমার আল্লাহ তো বলেছেন যে ব্যক্তি ঈমান আনবে আমার আল্লাহ তাকে জান্নাত দিয়া দিবেন। একই মায়ের তিন সন্তানকে তৈলের মধ্যে ফেলে দেয়, আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দেয়, জিব্রাইল রে কোথায় আছো? জিব্রাইল ডাক দেয়া বলে, আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহা। জিব্রাইল ছয় শত নূরের পাখা লাগায়া উড়াল মেরে আল্লাহর আরশে আজিমে হাজির। আমার আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ কেন আমাকে ডাকলেন? বলে, আমার দুইটা ইমানদার ইমান আনার কারণে তৈলের মধ্যে ফেলে দিয়েছে। আমি আল্লাহ তো বলেছি যারা ইমান আনবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিব। আমার এই ইমানদার বান্দাগুলা তৈলের মধ্যে যদিও দেহটা পড়ে যাবে, এদের জীবনটাকে টান মেরে আমি আল্লাহর জান্নাতে নিয়ে যাই।
আল্লাহর জান্নাতে নিয়ে যাওয়া হয়। বাকি আছে একটা সন্তান, অপরাধ হলো ঈমান ছাড়ে না। এবার বাদশাকে ডাক দিয়া কয়, বাদশা রে, আমার বড় ইতিহাস জানা আছে। কি ইতিহাস? বলে এই দেশের নারী, এই দেশের মুসলমানদের যদি ঈমানটা কেড়ে নিতে হয়, একমাত্র পথ আছে নারীর মাধ্যমে ঈমান কেড়ে নেওয়া যায়, ঠিক কিনা? এই দেশের মানুষকে যদি কেউ তাকে কিছু করতে হয়, যদি ইমানটা কেড়ে নিতে হয়, নারীদের মাধ্যমে ইমান কেড়ে নেওয়া সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশে যেখানেই যেখানেই তারা পর্দার বিরুদ্ধে শেখানো নারী, কোরআনের বিরুদ্ধে শেখানো নারী, ইসলামের বিরুদ্ধে শেখানো নারী, আজকে নারীদেরকে সাজায় রাখছে, ইসলামকে শেষ করে দিবে। ইসলামটা কার? আরো চলে বলেন কার? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম কার? ধর্মটা কার? আরো জোরে বলেন কার? বাদশা ডাক দিয়া কয়, যদি ছোট বড় দুইটা ভাইকে ইমান ছাড়ানো সম্ভব হয় নাই, এখন আছে ছোট ভাই, ছোট ভাইটাকে তেলের মধ্যে ফেলে কোনো লাভ নাই, ইমান ছাড়বে না। আমার একটা মেয়ে আছে বিশ্ব সুন্দরী ইয়ামানের মধ্যে, যে একবার দেখে সে পাগল হয়। আমার এই আমার এই মেয়েটার মাধ্যমে, আমার এই যুবতী মেয়ের মাধ্যমে ছোট যুবকটার ইমানটা কেড়ে নিব। নাউজুবিল্লাহ কন্যা, ইমানটা কেড়ে নিব। আজকে সারা দেশে মা বোনেরা আজকে রাস্তায় নেমে গেছে। আজকে মানুষের মুসলমানের ইমানটা কেড়ে নেওয়ার জন্য আজকে মা বোনেরা ঘরে থাকে না, মা বোনেরা কোরআন তেলাওয়াত করে না, আজকে মা বোনেরা আল্লাহ মানে না, আজকে মা বোনেরা স্বামী মানে না। এরে উসমান গাজী ইউনিয়নের মা বোনেরা শুনে রাখ, যদি আল্লাহর জান্নাতে যেতে চাও কোরআনটাকে ফলো করো, আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে, ঠিক কিনা?